जो बंदा अपने मुल्क का ना सोचे उसको नहीं लगाना चाहिए।
1999 সালে পাকিস্তান জার্সি গায়ে ক্রিকেট মাঠে পা রেখেছিলেন Shoaib Malik. দুই দশকের বেশি সময় ধরে আন্তর্জাতিক আঙিনায় দাপুটে পারফরম্যান্স করে গিয়েছেন তিনি। খেলেছেন 35টি টেস্ট, 287টি একদিনের ম্যাচ ও 124টি টি-20 ম্যাচ। তিন ফরম্যাট মিলিয়ে 12,000-এর বেশি রান রয়েছে তার। উইকেট নিয়েছেন 200-র বেশি। টেস্টে দুই শতকের রেকর্ডও রয়েছে তার। অর্জন করেছেন জাতীয় দলকে নেতৃত্ব দেওয়ার কৃতিত্বও। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের দুনিয়াতেও সমান জনপ্রিয় তিনি। Pakistan Super League, Bangladesh Premier League, Lankan Premier লিগের মতো টুর্নামেন্টে নিয়মিত দেখা গিয়েছে তাকে। খেলেছেন সিপিএল, বিবিএলও। 42 বছর বয়সেও প্রতিযোগিতামূলক ক্রিকেট থেকে সরেননি তিনি। পাশাপাশি বিশ্লেষক হিসেবেও কাজ করছেন তিনি। ঘরের মাঠে সদ্যই বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে পাকিস্তান ক্রিকেট দল। সামনে ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো প্রতিপক্ষের বিরুদ্ধে মাঠে নামার কথা রয়েছে তাদের। ছন্দে ফেরার মঞ্চ হিসেবে বাবর আজম, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহরা বেছে নিয়েছে পাকিস্তান champions Cup টুর্নামেন্টকে। ওয়ানডে ফরম্যাটের এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে পাঁচটি দল। বাবর শাহিনদের পাশাপাশি মাঠে দেখা গেছে হারিস রৌফ, মোহাম্মদ রিজওয়ান, সাউদ শাকিলদের মতো আন্তর্জাতিক তারকাদেরও। টুর্নামেন্টের পাঁচ দলের মেন্টর হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ক্রিকেট মহলের পাঁচ চেনা মুখকে। ওয়াকার ইউনিস, মিসবাহুল হকরা। স্ট্যালিয়ন্স শিবিরের মেন্টরের ভূমিকায় শোয়েব মালিককে। তার নাম ঘোষণা হওয়ার পরেই চটেছেন basit Ali. ইউটিউবে প্রায়শই বিতর্কিত মন্তব্য করতে দেখা যায় পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার বসিত আলীকে। দিন কয়েক আগে পাকিস্তানের ঘরোয়া ক্রিকেটের পরিকাঠামোর বেহাল দশা নিয়ে মুখ খুলেছিলেন তিনি। বলেছিলেন, ভারতকে অনুকরণ করে শেখা উচিত পাক বোর্ডের। এবার প্রাক্তন অধিনায়ক শোয়েব মালিককে নিয়ে মুখ খুললেন তিনি। আনলে ম্যাচ ফিক্সিংয়ে বিস্ফোরক অভিযোগ। বসিত বলেন, যে দেশের কথা ভাবে না, তাকে কোনো দায়িত্বই দেওয়া উচিত নয়। যে কিনা প্রকাশ্যে স্বীকার করেছে ইচ্ছাকৃতভাবে একটি ম্যাচে হারার কথা, তাকে মেন্টর করা সঠিক নয়। আপনারা যদি প্রমাণ চান, আমি তাও দিতে পারি। রামিজ রাজা সাহেব সাক্ষাৎকার নিয়েছিলেন শোয়েব মালিকের। সেখানে কি বলেছিলেন উনি? বসিত যে অভিযোগ এনেছেন শোয়েব মালিকের বিরুদ্ধে তা যাচাই করে দেখেনি criczone. দর্শক, এখন এই পর্যন্ত।